আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহবুবুর রহমান সিলেট থেকে জানতে চেয়েছিলাম যে তারাবির নামাজের পূর্বে প্রত্যেক রাকাতের পূর্বে নিয়ত করতে হবে কিনা, জানালে একটু উপকৃত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মাহবুবুর রহমান সিলেট থেকে জানতে চেয়েছেন তারাবির নামাজে প্রত্যেক রাকাতে নিয়ত করতে হবে কিনা। আসলে প্রশ্ন করার আগে একটু প্রশ্নটা সুন্দর করে করবেন। প্রত্যেক রাকাতে আবার নিয়ত করে কেমনে? এক নামাজ আরম্ভ হয়ে গেলে মাঝখানে আরেকবার নিয়ত করা লাগে নাকি? কথা হল, এই ব্যাপারে আমার একাধিক বক্তব্য আছে, আজকেও একটা দিছি, আপনারা পিছনেরগুলি শুনিয়েন। মনে করেন আপনি যে প্রশ্নটা করলেন আপনারটাও শুনিয়েন, আর যেহেতু নেট আছে, নেট তো এখন সস্তা, যত প্রশ্ন হয় সব প্রশ্নের উত্তর শুনলে একই প্রশ্ন আপনারা বারবার করবেন না। বলা হয়েছে তারাবির নামাজ বা রাত্রের সমস্ত নামাজ দুই দুই রাকাত করে পড়া হলো সুন্নত। প্রতি দুই রাকাতকে বলা হয় এক শাফা, শাফা। এই তারাবি নামাজ আমরা যেহেতু 20 রাকাত পড়ি, কেউ যদি একই নিয়তে 20 রাকাতের নিয়ত করে দাঁড়াই যায় আর প্রতি দুই রাকাত পরে পরে বসে আর তাহিয়াতু পড়ে, সাথে দুরূদ শরীফ সহ পুরা পড়তে হবে, আবার 3 নম্বর রাকাতে দাঁড়িয়ে সানা পড়তে হবে, সুবহানাকা পড়তে হবে। এইভাবে যদি এক নিয়তে, মানে প্রথমেই রাকাতাই সালাতি তারাবিহ না বলে 20 রাকাত বলে নিয়ত করতে হবে যদি করে, আর প্রতি দুই রাকাতের পরে বসে আর তাহিয়াতু পুরাটা পড়ে, এরপরে 3 নম্বর রাকাতে দাঁড়িয়ে সানা পড়ে, তাহলে মকরুর সহিত নামাজ আদায় হয়ে যাবে একই নিয়তে 20 রাকাত। আর 8 রাকাত পর্যন্ত মকরু ছাড়াই আদায় হয়ে যাবে, 8 রাকাত পর্যন্ত। যদি 8 রাকাতের নিয়তে কেউ একসাথে 8 রাকাতের নিয়ত করে, কিন্তু শর্ত হলো প্রতি দুই রাকাত পরে বসতে হবে। যদি না বসে, একই নিয়তে এক সালামে 8 রাকাত অথবা একই নিয়তে এক সালামে 20 রাকাত পড়লে, যেখানে 8 রাকাত নিয়ত হবে সেখানে 6 রাকাত ক্যান্সেল, 2 রাকাত ধরা হবে। যেখানে 20 রাকাত একই সালামে পড়বে একই নিয়তে, সেখানে 18 রাকাতই ধরা হবে না, মাত্র একটা শাফ 2 রাকাত ধরা হবে, 18 রাকাত আবার পড়তে হবে। বুঝাইতে পারলাম কিনা?
সুতরাং প্রতি দুই রাকাত নামাজে রাকাতে রাকাতে নিয়তের তো কোনো সুযোগ নাই, প্রতি দুই রাকাতের নিয়ত করতে হবে, এইটাই সুন্নত। আর যদি আপনি চার রাকাতের নিয়ত করেন, তাতেও যে উদ্দেশ্য করবেন সেটা হাসিল হচ্ছে না। সময় বাঁচানোর জন্যই তো, সময় বাঁচতেছে না। আপনি চার রাকাতের নিয়ত যদি করেন, আপনি কিন্তু আত্তাহিয়াত পুরাটাই পড়তে হচ্ছে, এটাই সুন্নত। এরপরে দাঁড়িয়ে আবার 3 নম্বর রাকাতে সানাও পড়তে হচ্ছে, তাইলে বাঁচলো কি আপনার নিয়ত? নিয়ত তো আগে একটা প্রশ্নের উত্তরে বলেছি, মুখে নিয়ত বলা মোটেই জরুরি না। এমনকি আমাদের মজহবের কিতাবাদিতে 60টা কথা আছে মুখে নিয়ত সম্পর্কে, মুস্তাহাব আছে, সুন্নত আছে, মকরু আছে, বিদআতে হাসানা আছে। সুতরাং এই মুখের নিয়ত নিয়ে এত এত বাড়াবাড়ি দরকার নাই, আসল নিয়ত হলো অন্তরে করা। তা আপনি যদি চার রাকাতের নিয়ত করেন, এই যে নিয়ত করলেন আমি ইমামের পিছনে চার রাকাত তারাবির নামাজ পড়বো, বাস আপনার নিয়ত হয়ে গেছে। তাই এই শুধু নিয়তটা থেকে বাঁচার জন্য আপনার চার রাকাতের নিয়ত করে যদি করেন, এক তো সুন্নত যেটা ছিল সেটা হলো না, কিন্তু আপনার সময়ও বাঁচলো না। কথা বুঝাইতে পারলাম কি না? প্রতি দুই দুই রাকাতের নিয়ত করতে হবে, একসাথে চার রাকাতের নিয়তেও তারাবিহ পড়া যাবে, কিন্তু দুই রাকাতের পরে কায়দা উলা করতে হবে পুরাটা। 8 রাকাতের নিয়তেও পড়া যাবে, প্রতি দুই রাকাতের পরে এই নিয়ত ইয়ে করতে হবে, বসতে হবে। 8 রাকাত পর্যন্ত একই নিয়তে মকরু হবে না। 8 রাকাতের বেশি যদি কেউ পড়ে একই নিয়তে, 12 রাকাত, 16 রাকাত, 20 রাকাত, 18 রাকাত, তাহলে যদি প্রতি দুই রাকাত পরে বসে নামাজ হয়ে যাবে মাকরুর সহিত। আল্লাহু আলাম। আবারও বলবো, আপনারা গ্রুপে সবগুলি প্রশ্নের উপরে নজর রাখিয়েন, তাহলে আর একটা একই প্রশ্ন বারবার, আজকে রাতের মধ্যে এই প্রশ্নটা বোধহয় 3বার জবাব দিলাম। সালাম আলাইকুম।